বন্ধুরা, আপনারা অনেকে ফেসবুক চালান, কিন্তু ফেসবুকে কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আছে। আপনি ধরেন ভিডিওগুলা কিন্তু কপিরাইট ক্লেম এসেছে, কপিরাইট স্ট্রাইক এসেছে, আপনারা কিভাবে বুঝবেন? অর্থাৎ এই কপিরাইট যদি আপনার ভিডিও থাকে ফেসবুকে, তাহলে আপনার ভিডিওগুলা ভাইরাল করবে না কখনো ফেসবুকে। তো কিভাবে আপনি এই ভিডিওগুলা রিমুভ করবেন বা আপনি এই চেঞ্জ করবেন, এটা প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আসলে ফেসবুকে যদি ভিডিওতে কপিরাইট থাকে তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো দুই হাজার পঁচিশ সালে যে নতুন একটা আপডেট এসেছে ফেসবুক কোম্পানি থেকে, আপনার একটা সফটওয়্যার তারা ক্রিয়েট করে রেখেছে যে এই সফটওয়্যারের ভিতরে সব কপিরাইট ভিডিও। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমি মোবাইল স্ক্রিনে আসার পর আমি আমার ফেসবুক প্রোফাইলে আমি প্রোফাইলে টিকমার্ক দিয়ে দেব। এখন নিচে ভিডিও মোর, আপনি মোরে টিকমার্ক দিয়ে দিবেন। ভিডিও ফটোস দেখেন, এখানে রিলস ভিডিও এবং এখানে নেট দেখেন, নেট এটা হলো কপিরাইট, আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন। আমি একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ফলো করবেন। এ দেখেন আমার ভিডিও, তিনটা ভিডিও কপিরাইট। আপনি দেখেন এখানে উপরে পানি আমার সাউন্ডটাকে মিউট করে রেখেছে ফেসবুকে। তো আমি এখান থেকে আমি দুইটা ডিলিট করে দেব আর একটা আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো আপনারা ফলো করুন। আমি ডিলিট করছি আমার দুইটা ভিডিও, এরপরে একটা রাখবো, আপডেট দেখাচ্ছি। আমি একটাতে আমি মিউজিক অ্যাড করব, অর্থাৎ আগের মিউজিকটা আমি চেঞ্জ করব। তো আমি থ্রি ডট এখানে টিকমার্ক দিয়ে দেব। এখানে দেখেন এডিট রিলস, এখানে লেখা আছে এডিট রিলস। আমি এডিট রিলের টাচ করলাম। এখানে আমি কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ করব। এখান থেকে আমি আসলাম, এখানে আমার যেটাই পছন্দ এটাই মিউজিক মিউজিকটা রাখবো। আমি দেখতেছি একটু ট্রাই করে কোনটা দেওয়া যায়। আমি একটাই দু তিনটে আমার কপিরাইট ভিডিও ছিল, অর্থাৎ ফেসবুক কোম্পানি এটা মিউট করে দিছে, অর্থাৎ এটা কপিরাইট ধরছে তারা। তো আমি এখান থেকে দুইটা ডিলিট করে একটা রাখবো, ওইখান থেকে আমি একটা চেঞ্জ করব, অর্থাৎ মিউজিকটা আমি চেঞ্জ করে দেব। দেখেন বন্ধুরা, আমি একটু নিচে কোন যেটা আমার পছন্দ ওইটাই আমি ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করব আমার ভিডিওতে। দেখেন এখান থেকে আপনি ইচ্ছা মতো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, আপনি মাঝখানে আনতে পারবেন এবং মিউজিকটা আপনি যেখানে প্রথমে রাখতে পারবেন, লাস্টও রাখতে পারবেন এবং মাঝখানেও আপনারা রাখতে পারবেন। তো আমি এটা ক্রিয়েট করলাম আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ডের জন্য।
আপডেট চাচ্ছি, এখানে আমি আপডেট করে দিচ্ছি। অর্থাৎ একদম সহজ, পানির মতন সহজ আপনার editing. আপনি খুব সহজেই আপনার কপিরাইট ভিডিও আপনি রিমুভ করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ মিউজিকটা আপনার চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আপনার ফেসবুকে কিন্তু একটা সফটওয়্যার এখানে অ্যাড করে দিয়েছে, দেখেন একটা রেখেছি, এই একটাতে আমি চেঞ্জ করে দিলাম, বাস হয়ে গেল।
তো বন্ধুরা, আমি ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা রিলস ভিডিও এবং লং ভিডিও রিমুভ করতে হয়, চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেন বন্ধুরা জানতে পারে, শিখতে পারে।